উদাহরণ অনেকবার দিয়েছি, আজকেও দিই। যদি কবির বিন সামাদ জেনা করে অথবা ধর্ষণ করে, শাস্তি কি? হ্যাঁ, কি করবে? বিয়ে দেবে? পাখামো। কি করবে? আমার সভাপতিও জানে, মাজা পর্যন্ত গাড়ি দিয়ে খুপান। বোঝা গেছে তো আঞ্চলিক ভাষা। মাজা পর্যন্ত মাটিতে পুঁতে দাও, তারপরে সবাইকে আহ্বান, আগে আহ্বান করো সবাইকে, গ্রামের মানুষ, এলাকার মানুষ, সমাজের মানুষ, মহেশপুরের মানুষ, বিএনপির নেতা, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, আওয়ামী লীগের নেতা সব এসে দাঁড়িয়ে যাবে। কবির বিন সামাদ ধর্ষণের মামলার আসামি প্রমাণিত হয়েছে সাক্ষ্য প্রমাণ দিয়ে। এবার মাজা পর্যন্ত গেড়ে দেওয়া হলো। তারপরে এই যে ক্যামেরাগুলো মিডিয়া এসেছে, অনেকগুলো ক্যামেরা, এই ক্যামেরাগুলো চারিদিকে তাক করা হবে। আর যারা লাইভ প্রচার করছে ফেসবুক, ইউটিউবে, এইগুলো প্রচার করা হবে। বাংলাদেশের ৭১ টিভি, ৭২ টিভি, ৭৩ টিভি, যত টিভি আছে, এবং আমার দেশ নতুন করে চালু হয়েছে না হয় নাই? আমার দেশ চালু হয়েছে নতুন করে। এই ফ্যাসিবাদী সরকার আমার দেশের কণ্ঠরোধ করেছিল। এই ফ্যাসিবাদী সরকার ইসলামিক টিভি, দিগন্ত টিভির কণ্ঠরোধ করেছিল। মিডিয়ার কোনো স্বাধীনতা ছিল না, সংবাদের কোনো স্বাধীনতা ছিল না, ভালো করে স্বাধীনভাবে কেউ নিউজ করতে পারতো না, হক কথাগুলো যেই পত্রিকাগুলো লিখতো। এমনকি আমার সোনার বাংলা দৈনিক সংগ্রামের সম্পাদক, সোনার বাংলার নয়, দৈনিক সংগ্রামের সম্পাদক আমাদের প্রিয় ভাই আল মাহমুদ, সম্ভবত আমি ভুলে যাচ্ছি ওনার নামটা, মাহমুদুর রহমান ভাইয়ের ভাই, ওনাকে পর্যন্ত নির্যাতন করা হয়েছে না হয় নাই? দাড়ি ধরে টানা হয়েছে, দাড়ি ধরে টেনে নিয়ে যে অপমান করে আবুল আসাদ, আমি ভুলে গেছিলাম কি না, আবুল আসাদ দৈনিক সংগ্রামের সম্পাদক, এই সম্পাদকের দাড়ি ধরে অপমান করেছে আমার আল্লাহর ওলিরা, যুবলীগ, ছাত্রলীগের নেতারা, হাফিজাহুল্লাহরা নাকি? আহারে, এখনকার কোন মুক্তিযোদ্ধা ১৪ গ্রামে কুমিল্লায় তারে গলায় জুতার মালা পরাইছে, ওরে বাবা খুব খেপা খেপে গেছে। আসলে ওরে কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে জুতার মালা পরাই নাই। কথা কি বোঝা গেছে? কথা কয় না। এই যদি কোনো ইমাম জেনা করে, যদি কোনো ইমাম কোন প্রবাসীর বর সাথে মানে ধরা খায়, বলেন দেখি ওর সামনে আর ইমামতিতে দেয়া যাবে? ওর চুল কামানো জায়েজ আছে না নাই? জুতা মারা জায়েজ আছে না নাই? মাজা পর্যন্ত গাড়ি দিয়ে ইট মারা জায়েজ আছে না নাই? এখন যদি আমি বলি আমার ইমামের সাথে দুর্ব্যবহার করা হয়েছে, কথাটা কি ঠিক হলো নাকি? যেই মুক্তিযোদ্ধা নামের একজন ব্যক্তি, উনি ১৬টা বছর মানুষকে জ্বালিয়েছেন, মুক্তিযোদ্ধা করে দেশ এনে দেবেন ভালো কথা, কিন্তু দেশ এনে দিয়ে যদি আগুনের মধ্যে ফেলাতে চান তা তো মানবো না।
কথা কয় না, মানবো? সুতরাং 14 গ্রামে যে মুক্তিযোদ্ধার উপরে আক্রমণ হয়েছে, মুক্তিযোদ্ধা হিসাবে আমরা এর প্রতিবাদ জানাই যে একজন মুক্তিযোদ্ধার পরে এমন আক্রমণ করা সঠিক নয়, এটা করা যাবে না, এটা করা জায়েজ নাই, এটা করার কোনো আইন নাই। সুতরাং তারপরে এইভাবে ব্যক্তি আক্রমণ না করে যদি অপরাধী হয়ে থাকে, আইন ও প্রশাসনের কাছে ধরে দেয়া দরকার। আইন তার জন্য ব্যবস্থা নেবে, কার্যকরী পদক্ষেপ নেবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরে যে উগ্র আচরণ করেছে, এই আচরণের কারণে সেই সব সুশীলেরা কথা বলছে, তাদের কাছে প্রশ্ন হলো, ইতিপূর্বে এই সুশীলগুলো কোথায় ছিল? কথা কয় না, ওরা কোথায় ছিল? এতদিন কথা বলেনি, কারণটা কি? ঠিক না বেঠে? এতদিন কথা বলে নাই। আমার আবুল আসাদকে যখন দাড়ি ধরে টান দেওয়া হলো, কথা বলে নাই। আমার কোরআনের খাদেমদেরকে যখন ডান্ডা বেড়ি পরানো হলো হাসপাতালের বিছানায়, যেই বৃদ্ধ মানুষটা দৌড়ানোর শক্তি নাই, তার পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত করা, আর ওই যে হাসপাতালের খাটের যে লোহা আছে, যে ব্যারিকেড আছে, ওর মধ্যে দিয়ে লক করে রাখা, এর থেকে নিকৃষ্টতম আচরণ আর কিছু থাকতে পারে নাকি? আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি দলমত নির্বিশেষে সবার প্রিয় ভাজন একজন ব্যক্তি রাহিমাহুল্লাহ চিরজন্মের মতো বিদায় নিলেন। এই মানুষটা মারা যাওয়ার পরেও তার জানাজাটা ঢাকা শহরে করতে দেয়া হয় নাই। দিয়েছে? দেয় নাই। বরং গায়েবানা জানাজা যারা পড়েছে, গুলি চালিয়ে শহীদ করা হয়েছে, মামলা দেয়া হয়েছে, হামলা করা হয়েছে। এমনকি অনেকের বাবা মারা গেছে, মা মারা গেছে, জেলখানা থেকে প্যারোলে মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়ার পরে যখন জানাজায় এসেছে, জানাজায় দাঁড়িয়েছে, পায়ের ডান্ডা বেড়িটাও খোলা হয় নাই। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? ও আমার ভাইয়েরা, এই জন্য কথা যখন বলবেন সবার অধিকার রক্ষায় কথা বলতে হবে। আমি কবির বিন সামাদ বলতে চাই, যদি কোনো আওয়ামী লীগের পরে অন্যায় আচরণ হয় প্রতিবাদ করব, যদি কোনো বিএনপির নেতার পরে অন্যায় আচরণ হয়, বিএনপির কর্মীর পরে অন্যায় আচরণ হয় প্রতিবাদ করব, যদি কোনো হিন্দুর পরে আচরণ হয় প্রতিবাদ করা যাবে না। হ্যাঁ, হিন্দুর পরেও যদি অন্যায়ভাবে কোনো আচরণ, তাদের পরে অন্যায়ভাবে জুলুম করা হয়, তাদের প্রতি কোনো জুলুম এই বাংলাদেশের আইন প্রশাসন শুধু নয়, দেশের মানুষ, আমার সন্তান, আমার বাবাও যদি করে প্রতিবাদ করব। কারণ অন্যায় করার জন্য মুসলমানদেরকে সৃষ্টি করা, অন্যায় করানোর জন্য সৃষ্টি তো করাই হয় নাই, বরং অন্যায় ঠেকানোর জন্য সৃষ্টি করা হয়েছে। বলেন ঠিক কিনা? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সব কথা সবিস্তারে বর্ণনা করে দিয়েছেন পবিত্র কোরআনে। কি করবেন, কি করবেন না, আপনাদের কেন সৃষ্টি করা হলো। আপনাদের কাজ হলো সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজে বাধা প্রদান করবেন। আপনারাই হলেন এই পৃথিবীর সর্বোত্তম উম্মাত। বলেন সুবহানাল্লাহ। সৎ কাজে আদেশ দেওয়ার লোক কি আছে? আছে মানে কি? সৎ কাজের আদেশ দিত আমার তাবলীগওয়ালা ভাইয়ারা, ওরা বাবা ঘরে ঘরে যেত, তারপরে মানুষদেরকে ডাকতো আসো মসজিদের দিকে। নামাজ শেষ হয়ে গেলে উঠে পরে বলতো সবাই বসে যাবেন, কোরআন হাদিস থেকে বায়ান হবে, বহুত ফায়দা হবে। সেই ফায়দা হওয়া লোকেরা নিজেরা চারজনে জবাই করে বসে আছে। কথা কয় না। সৎ কাজের আদেশ দিতে দিতে নিজেরাই অসৎ কাজে লিপ্ত হয়ে গেছে এবং অসৎ কাজের চূড়ান্ত সীমা অতিক্রম করেছে। আজ পর্যন্ত বাংলাদেশে ওরা বলে আমরা নিরীহ মুসলমান, আমরা অন্যায় করি না, আমরা রাজনীতি বুঝি না, কোন দলের সাথে আমাদের সম্পর্ক নাই, মসজিদে খাই, মসজিদে ঘুমাই, আল্লাহর মেহমান, নিজের পকেটের টাকা খরচ করে মানুষদেরকে কোরআনের পথে ডাকি, মানুষদেরকে নামাজের জন্য ডাকি, দাড়ি রাখার জন্য বলি। আসলে এই সত্য খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য অনেক কষ্ট তারা করেছেন। রাতের পরে রাত, দিনের পরে দিন, 40 দিন, এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা, বছরের পর বছর স্ত্রীর সাথে এই শীতের সময়ও স্ত্রীর সাথে কাটায় না, মসজিদে ওই ঠান্ডা মেঝেতে শুয়ে থাকে আর মানুষদেরকে আহ্বান করে, আসো নামাজের দিকে, দাড়িটা রাখো, পাঞ্জাবিটা পরো, মেসওয়াক করো, খাওয়ার শেষে মিষ্টিটা খাও। মারামারির কথা বলে না, কথা তো ভালো কথা, কিন্তু এমন কি হয়ে গেল যারা মারামারি অন্যরা আন্দোলন করে ইসলাম কায়েম করতে চায় এটাই পছন্দ হয় না, অথচ নিজেদের আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে চারজনে জবাই করে বসে থাকলো। বলেন ঠিক কিনা?